Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরায় বড়ভাঙ্গা মহাকাশ রোড সানারপাড়ে ডেমরা প্রেস ক্লাবের অনুসন্ধানী কর্তব্যরত সাংবাদিকদের তথ্য মতে দ্রুততার সাথে দায়িত্বরত 15 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট পদাতিক ডিভিশন সেনাবাহিনী কর্তৃক অভিযানে বিপুল পরিমাণ নকল সার ও কীটনাশক, যার আনুমানিক মূল্য 10 লাখ টাকার অবৈধ পণ্য জব্দ করা হয়। জানা গেছে, রাজধানীর ঐতিহ্যবাহী সাংবাদিক সংগঠন ডেমরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এ আর হানিফ, নন্দিত টিভির স্টাফ রিপোর্টার কামরুল হাসান পলাশ, দৈনিক মানবকণ্ঠের শরীফ আহমেদ, দৈনিক আওয়ার বাংলাদেশ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান, সাপ্তাহিক বার্তা বিচিত্রার স্টাফ রিপোর্টার শামীম আহমেদ শামস, দৈনিক বাংলাদেশ সমাচারের staff reporter Mushfiqur Rahman, daily present টাইমসের ফাহাদ আহমেদ মিঠু, সাপ্তাহিক সংবাদ কণ্ঠের নির্বাহী সম্পাদক আজাদ হোসেন সংবাদ সংগ্রহের জন্য ওই অবৈধ ফ্যাক্টরিতে গেলে ফ্যাক্টরির ম্যানেজার সন্ত্রাসী বাহিনী দ্বারা ডেমরা প্রেস ক্লাবের সাংবাদিকের উপর হামলা করার চেষ্টা করে। ডেমরা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক নন্দিত টিভির স্টাফ রিপোর্টার কামরুল হাসান পলাশ এ বিষয়ে রাজধানীর ডেমরা জোনের দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান এর সাথে যোগাযোগ করলে তিনি সেনাবাহিনীর টিম নিয়ে একটি অভিযান পরিচালনা করেন। সেনাবাহিনীর অভিযানে ওই কারখানা থেকে 10 লক্ষ টাকা মূল্যের বিপুল পরিমাণ অবৈধ সার ও কীটনাশক জব্দ করা হয়। কারখানাটির ম্যানেজার সহ মোট তিনজনকেও গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান সাংবাদিকদের বলেন, এই ফ্যাক্টরি থেকে আর্জেন্টিনা, চীনের উৎপাদিত লেখা নকল সার ও কীটনাশক লেবেল লাগিয়ে উৎপাদন করা হয়। এই সার ও কীটনাশক মানবদেহের জন্য হুমকি স্বরূপ। কৃষক এসব ভেজাল সার ও কীটনাশক ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং জমির উর্বরা শক্তি কমে যাচ্ছে। তিনি বলেন, জব্দকৃত এসব পণ্য ডেমরা থানায় হস্তান্তর করা হবে। কারখানাটির মালিক যদি সঠিক কাগজপত্র দেখাতে না পারে, তাহলে তাকেও আইনের আওতায় আনা হবে। তিনি সফল এই অভিযানে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য ডেমরা প্রেস ক্লাবের সাংবাদিকদের ধন্যবাদ জানান। Mushfiqur Rahman, Live 24 News.
আসসালামু আলাইকুম ভাই।
ইম্পোর্ট করো, বাট এটা হচ্ছে শ্রীমঙ্গলের জিনিস, দেশীয় প্রোডাক্ট। দেশীয় প্রোডাক্ট এনে বিভিন্ন দেশের নামে বিভিন্ন কোম্পানির কাভারে তোমরা এগুলি বিক্রি করতেছো। একটু তো ক্লিয়ার? তোমরা যেই বিষগুলি ব্যবহার করতেছো, এগুলির প্যাকেটের ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে মেয়াদ উত্তীর্ণ। এগুলি পোকামাকড় তো মরবে, মানুষও মরবে 100%।
লতিফ স্যার, ইয়ার নাম্বারটা নিয়ে নিও। এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিবা। পরে পরে মিলবো।
স্যার, এই যে আরেকটা
ঠিক আছে, ইয়া আছে।
ছবি তুলে লন, ছবি তুলে লন।
এই আর দরকার নেই, ঠিক আছে। এটা ইয়া আসলে ওই নাম কি, ওই
থানা টিম আসুন। নেন, কি কি নাম ঠিকানাগুলো নেন, কেন কেন।
এখন যা লাগবে থানায় যাবেন, বাইরে সব সমস্যা নেই, বাইরে সব খবর হয়ে গেছে। আর বড় ভাই আছে না, বড় ভাই আত্মীয় স্বজন সবার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কোনো প্রবলেম নেই।
ভাই একটু সামনের দিকে তাকান ভাই আপনারা। জি।
মোবাইলে একটু ফুটেজ মিউট করে না আসতেছে নিচে। হ্যাঁ হ্যাঁ
জি।
এখানে আছে কি কাজ করবে বলে তোমাকে এখানে আনছে? আছে কোনো উত্তর আছে? উত্তর না থাকলে তো বিপদ। কি কাজ করে আনবে? কি আনছে একে?
মহাজন পাঠাইছে।
হ্যাঁ, কোথেকে পাঠাচ্ছে?
মহাজন পাঠাইছে।
বাড়ি কোথায়? কুমিল্লা। কোথায়? দাউদকান্দি, কুমিল্লা। ওখান থেকে তোমার কি হয়? তুমি কি বলে আনছো?
স্যার, ওখানে বলছি যে আমি যে কাজ করি এই কাজ করবি, এই সার মার বিভিন্ন পাউডার মারা প্যাকেট করা।
প্রতি মাসে কয় টাকা কামাই এখান থেকে?
ও তো বলতেই পারে না যে
কত টাকা বেচা বিক্রি হয় এখানে?
রেটের ব্যাপারে তো আমি জানতাম না।
তুমি তো কিছুই জানো না দেখতেছি। তাহলে তুমি কি কি বেতন নাও? বইয়ে থাকলে বেতন নাও?
কত টাকা ইনকাম করে সেটা তো আমি বলতে পারবো না।
ঠিক আছে।
বোতলের বস্তা হয় না, দেখেন ৫,০০০ পিস, ৫,০০০ না ১০,০০০ পিস দেখেন বোতল,
এটা তো আরো বেশি হবে স্যার, কি কোন 10,000?
10,000 পিসে বেশি পারো।
২০,০০০, ২০,০০০ পিস, ৫,০০০ পিস লিখলেন কেন? একবার থাপড়ায় একবার
না পারেন তাহলে আবার ব্যাগটা নিয়ে আসেন, ব্যাগ।
মারবো একটা একবারে।
লেখেন 10,000 পিস লেখেন।
মাদারচোদ বলতেছি একটা, মাদারচোদ করতেছে একটা,
ও আচ্ছা, ব্যাগটা নিয়ে এটা লেখেন, এই কেমিক্যাল লেখেন, এই কেমিক্যালটার নাম কি লেখেন?
মানে জামাই আদর করতেছে মানে আসলে। ওটা কেজিটা লিখে দেন। ওই যে আরে ভাইয়া ৬০ ইন্টু ৫০ কেজি সমান সমান কত হয় দিয়ে দাও।
এই এগুলোর নাম লেখি, এগুলা লেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি এই ডেমরা থানাধীন এই পশ্চিম থানাপাড়া এলাকা। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর 15 ইস্ট বেঙ্গল একটি টিম কিন্তু আসলে অভিযান করেছেন। আমরা দেখছি আনুমানিক 1 ঘন্টা আগে কিন্তু এখানে অভিযান করেছেন। আমরা এখানে অবৈধভাবে আসলে কীটনাশক তৈরি কারখানা পেয়েছে এবং আপনারা জানেন যে এশিয়া কান্ট্রি, ইউরোপ কান্ট্রি বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে কিন্তু আসলে এই কীটনাশকগুলো তৈরি করছে। এবং এখানে যে ফসলের যে ওষুধগুলো দেওয়া হয় সেই ওষুধগুলো তো আমরা স্থানীয় বাসিন্দা একজন যুক্ত হয়েছেন, আমরা ওনার কাছে জানার চেষ্টা করবো।
আচ্ছা, আমি আরমান। এখানে যে একটি সার কারখানা আছে সেটি আমরা এই মাত্র জানতে পারলাম। এখানে একটু আগে সেনাবাহিনী আসলো, পুলিশও আসলো। আমাদের বাসা এখানেই, কিন্তু আমরা কেউ জানি না যে এখানে একটা সার কারখানা আছে। যতটুকু শুনতে পারলাম এটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি এবং এখানে যে সারগুলো আছে র মেটেরিয়ালস সেগুলো সম্পূর্ণ আনসার্টিফাইড এবং এখানে যে সারগুলো ইউজ করা হয় বিভিন্ন কান্ট্রির প্যাকেটজাত ইউজ করে তারা এগুলো বিভিন্ন দেশে বাজারজাত করে, যেগুলো সম্পূর্ণ বেআইনি। তো এখন ম্যাজিস্ট্রেটরা অনেক আসছে সবাই।
আমরা কিন্তু আসলে দেখছি এখানে প্রোডাক্টটা তৈরি হচ্ছে বাংলাদেশে এবং ঢাকায়, রাজধানী ডেমরাতে। তো এখানে এই ওনারা জীবন ব্র্যান্ডটা সিল মারছে, এই আর্জেন্টিনা, ব্রাজিল, নাইজেরিয়া, জার্মান, বিভিন্ন চায়না, বিভিন্ন প্রোডাক্টের নাম বিক্রি হচ্ছে।
বিভিন্ন কান্ট্রি।
আসলে এই ওষুধগুলো কিন্তু মানব দেহের কিন্তু আসলে যেটা আমরা ফসল খাচ্ছি, সবজি খাচ্ছি, আসলে কিন্তু আমাদের সবারই আসলে ক্ষতিকারক।
হ্যাঁ, যেহেতু জিনিসটা আনসার্টিফাইড অবশ্যই ক্ষতিকর। যেহেতু জিনিসটা একটা সরকার থেকে তো একটা জিনিসটা পারমিশন নিয়ে আসতে হয়। এখানে যে সার কারখানা আছে আমরা কেউ জানিই না, এখন সবাই আসছে এই মধ্যে জানতে পারলাম জিনিসটা মানবদের জন্য ক্ষতিকর এবং জন্য ক্ষতিকর।
বাংলাদেশ সেনাবাহিনী আসলে আপনারা জানেন 5ই আগস্ট যে ভূমিকা রেখেছে ছাত্র জনতার আন্দোলনে এবং সব জায়গায় কিন্তু আসলে অভিযান করছে যে অবৈধ ফ্যাক্টরিগুলো। আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে আসলে বাংলাদেশ সেনাবাহিনীকে কি ধরনের ধন্যবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা খুব খুশি, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পাশে আছে, আমাদের বিপদে আমাদের সেনাবাহিনী এসে আমাদের সাড়া দিচ্ছে, এটা আমরা খুব খুশি, আমরা স্যাটিসফাইড এবং জনগণও স্যাটিসফাইড।
তো এই যে যারা আসলে এই অবৈধ ব্যবসা করছে, জনগণকে ঠকিয়ে আসলে এদের আসলে কি শাস্তি হলে আপনারা খুশি হবেন? কি ধরনের শাস্তি হতো হওয়ার দরকার?
বাংলাদেশের আইনে যে শাস্তি হওয়া দরকার সে শাস্তি হোক এবং সঠিক শাস্তি হোক। কারণ কোর্টে গেলে তারা তাদের নিজস্ব যে লয়ার আছে ওদের মাধ্যমে তারা আবার জেল থেকে বেরিয়ে আসে, যাতে একদম পারফেক্টলি শাস্তি হোক, এটা আমরা চাই। এটাই।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আসলে জানলাম এখানে স্থানীয় বাসিন্দা রয়েছে আরমান ভাই আসলে।
সারুলিয়ার একটি জায়গা, আমরা এখানে আজকে একটি গোপন সংবাদের ভিত্তিতে এখানে একটি অভিযান পরিচালনা করি। মূলত এটা একটি সারের কারখানা যেটা অবৈধভাবে প্রস্তুতকৃত এবং এখানে বাজারজাতকরণ করা হচ্ছে। আপনারা অলরেডি দেখেছেন, আমরা অলরেডি জিনিসটা আপনাদেরকে আইডেন্টিফাই করে দেখিয়েছি যে এখানে বিভিন্ন মোড়কে বিভিন্ন ধরনের সার চীন থেকে আমদানি করা হয়, বাজারজাত করা হয়, প্রস্তুত করা হয় এই নাম দিয়ে। অন গ্রাউন্ডে এখানে এই বিষ এবং এই কারখানায় এই সারগুলোকে তৈরি করা হচ্ছে, যেগুলোর কোনো সদুত্তর কিংবা কোনো কাগজ কিংবা কোনো অনুমতি কোনো কিছুই এই কারখানায় যে বিদ্যমান ম্যানেজার এবং এর সাথে সংশ্লিষ্ট যারা কর্মচারী আছে তারা দেখাতে পারেননি।
এবং এখানে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের আপনার প্যাকেটজাত দ্রব্য রয়েছে, যেটার অনেক ঠিকানাই বাংলাদেশের না, আর্জেন্টিনা, ইংল্যান্ড, এবং এই বিষয়গুলো এখানে ছাপানো হয়। এই জিনিসগুলো মূলত এখানে তৈরি করা হয় এবং প্রান্তিক পর্যায়ে আমাদের বিভিন্ন গ্রামে যারা কৃষক আছেন, যারা কৃষি জমিতে কাজ করেন, তাদের কাছে এগুলো বিভিন্ন দেশের বলে উন্নত মানের বীজ, সার এসব বলে বিক্রি করা হচ্ছে। ফলশ্রুতিতে যে কাজটা হচ্ছে, জমির গুণগত মান কমে যাচ্ছে এবং এই জমিতে যে উৎপাদিত যে ফসল, সেই ফসল অনেকটা বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে, যা সাধারণ মানুষকে অনেক রোগ শোকে আক্রান্ত করছে। ওভারঅল যদি আমি বলি, তাহলে আমাদের স্বাস্থ্যের দিক থেকে মারাত্মক ঝুঁকিপূর্ণতা সৃষ্টি করছে। এছাড়াও প্রতিদিন প্রায় গড়ে এবং মাসে দেখা যায় একটা বড় পরিমাণ মোটা অঙ্ক এই অসাধু চক্র এই সমস্ত বাজে সার কিংবা নকল সার তৈরি এবং অবৈধ কীটনাশকের মাধ্যমে এখান থেকে বেচা বিক্রি করে এবং বিপণনের মাধ্যমে মোটা অঙ্কের সুবিধা ভোগ করছে। তো এখানে আপনারা যদি এখানে দেখেন যে এদের কাছে পর্যাপ্ত পরিমাণে সিলও এখানে বিদ্যমান, যেখানে এরা নিজেরা নিজেরাই এই প্যাকেটের মধ্যে সিল মেরে এক্সপায়ারি ডেট তৈরি করে দিচ্ছে। কারখানার যে প্রস্তুতকৃত যে কেমিক্যাল, অন্যান্য যে মাল সরঞ্জাম যা কিছু আছে, কোনো কিছুই গ্লাভস কিংবা সেফটি প্রিকশন কোনো কিছু এখানে ব্যবহার করা হচ্ছে না। একটি তো মোটা দাগে যদি আমরা বলতে পারি বা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে এই সার কারখানা যেটা করছে এটি সম্পূর্ণ একটি অসাধু চক্র কর্তৃক কোনো অনুমতি ব্যতীত এই কাজটি করা হচ্ছে। আমরা তাদেরকে ডেমরা থানায় হস্তান্তর করেছি। এখানে যিনি ম্যানেজার, তথাকথিত যিনি ম্যানেজার আছেন, তাকে আমরা আটক করতে পেরেছি। এছাড়া তার সাথে দুজন কর্মচারী আছে। মালিক যিনি আছেন তার বর্তমান অবস্থান আমরা জানতে পেরেছি কুমিল্লা চাঁদপুরে আছেন। উনি ওখান থেকে আসবেন, আসার পরে যদি উনি আদৌ আসেন, ওনাকে থানার মাধ্যমে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব, আর যদি না আসেন সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় যে অপারেশন পরিচালনা করে আমাদের সেনাবাহিনীর যে অন্যান্য ইউনিট আছে আমরা চেষ্টা করবো তাকে আইনের আওতায় নিয়ে আসার।